দল গঠন করব, সেই লক্ষ্যেই আমাদের কাজকর্ম চলতেছে এবং ভালোভাবেই চলতেছে। আমরা আন্দোলনের সকল অংশীজন, ছাত্র জনতা, পেশাজীবী সকল অংশীজনের সাথে আমরা সংলাপ করছি এবং আলাপ আলোচনা চালিয়ে যাচ্ছি। ইনশাল্লাহ আমরা অতি দ্রুত দলের ঘোষণা দিতে পারবো এবং একটি রাজনৈতিক দল এই ফেব্রুয়ারির মধ্যে চলে আসবে ইনশাল্লাহ। আমাদের কর্মসূচিটা ছিল পদযাত্রা এবং হচ্ছে স্মারকলিপি প্রদান। তো আমরা শহীদ মিনার থেকে পদযাত্রা শুরু করেছি, স্মারকলিপি প্রদান করলাম। মূলত আমরা ৮টা টপিকে স্মারকলিপি প্রদান করেছি। আমাদের নারায়ণগঞ্জ শহরের আপনারাও জানেন যে আইনশৃঙ্খলার অবনতি ঘটছে, আইনশৃঙ্খলা মানে চাঁদাবাজি হচ্ছে, এরপরে ছিনতাই বাড়তেছে, এই টপিকে আমরা কথা বলেছি। আমরা প্রায়োরিটি লিস্টে প্রথমে রেখেছিলাম হচ্ছে শহীদদের পরিবারগুলো মামলাজনিত নানা ধরনের হয়রানির শিকার, এই হয়রানি থেকে মানে পরিত্রাণের যে ব্যবস্থা, এটা যাতে জেলা প্রশাসন দায়িত্ব নেয়। জেলা প্রশাসক আমাদের আশ্বস্ত করেছেন, ওনারা এই নিয়ে কাজ শুরু করেছেন। আমরা নারায়ণগঞ্জের যানজট নিয়ে কথা বলেছি, কারণ তীব্র যানজটের শহর আমাদের। জেলা প্রশাসন এটা নিয়েও আশ্বস্ত করেছেন এবং গত সপ্তাহে জেলা প্রশাসনের যানজট নিরসনে একটা সভাও ছিল, সেখানে জাতীয় নাগরিক কমিটি অংশগ্রহণ করেছে। জেলা প্রশাসন আজকে থেকে যানজট নিরসনে কাজ শুরু করছে বলে জেলা প্রশাসক আমাদের আশ্বস্ত করেছেন। সেই সাথে আমরা নারায়ণগঞ্জ যেহেতু এই আন্দোলন জুলাই অভ্যুত্থানের একটি গুরুত্বপূর্ণ স্পট, এখানে জুলাই শহীদ স্মৃতিস্তম্ভ আমরা স্থাপনের আহ্বান জানিয়েছি এবং হচ্ছে এই মর্মে দাবি জানিয়েছি। জেলা প্রশাসক আমাদের আশ্বস্ত করেছেন যে উনি এই বিষয়টি দেখবেন। এছাড়া আমরা শিক্ষা, স্বাস্থ্য, আইন শৃঙ্খলা, এরপর হচ্ছে আমাদের এই যে চাঁদাবাজি, মাদক, এই রিলেটেড আমরা প্রায় ৮টি দাবি নিয়ে আমরা আজকে স্মারকলিপি প্রদান করেছি। আমরা স্পেসিফিক বলেছি যে আসলে আমাদের এই মামলা সংক্রান্ত হয়রানি এবং ফ্যাসিবাদের দোসরদের যে বিচারের আওতায় আনার ব্যাপারটি, সেই ব্যাপারটি যাতে গুরুত্বর সাথে প্রশাসন আমলে নেয় এবং হচ্ছে এই ব্যাপারে ব্যবস্থা নেয়। কারণ হচ্ছে শহীদ পরিবার, আহত যাদের রক্ত এবং হচ্ছে আত্মত্যাগের বিনিময়ে আমাদের এই নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, সেই বাংলাদেশের, নতুন বাংলাদেশের সুফল আমরা ভোগ করতে পারবো না যতক্ষণ পর্যন্ত ফ্যাসিবাদী লোকজন, ফ্যাসিবাদী শক্তি মাঠে থাকবে এবং মানুষকে হয়রানি করতে থাকবে। তো জেলা প্রশাসকের কাছে আমরা এই দাবি জানিয়েছি যাতে হচ্ছে এই ব্যাপারে অতি দ্রুত পদক্ষেপ নেওয়া হয়।